হ্যালো এভরিওয়ান, তো আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই জানো, এর আগের বারে আমি একটা ভিডিও পোস্ট করেছি, তো তোমরা সবাই জানো যে আমি মামাবাড়ি এসেছি। তো এটা এটা হচ্ছে কালকের ভিডিও। তো আমি পোস্ট করতে পারিনি, কারণ আমার অনেকটাই কালকে বিজি ছিলাম, তো সেই কারণে ভয়েস ওভার দিতে হতো, তো ওই জন্য পোস্ট করতে পারিনি। তার কারণ আমি আগে থেকে হয়তো বলে দিলাম ব্যস্ত ছিলাম বলে, তো সবার কাছে সরি চাইছি। তো এখানে আমি যাচ্ছিলাম সকালের দিকে, তো মন্দির যাচ্ছিলাম, তো আমার মানসিক ছিল, তো সেই কারণে আমার ছোটোবেলায় আর আমার শরীর খারাপ হয়েছিল, তো যাই হোক আমার মানসিক ছিল, তো সেই কারণে তো মানসিকটা দিতেই যাচ্ছিলাম মন্দিরে। তো আমি একা যাইনি, আমি, মা, দিদি, আমার মামার মেয়ে, বোন, তো সবাই ছিল। তো আমি ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ তোমরা তো ভালো করে জানো যে আমি যাই করি মানে ভিডিওতে যতটা পারি চেষ্টা করি শেয়ার করার। তো মন্দির চলে এসেছি। মন্দির আসার পর তো মন্দির আসার পর তোমরা সবাই দেখতেই পাচ্ছ টোটো গাড়ি করে নেমে পড়লাম। তো তারপর মন্দিরে অনেকক্ষণই বসেছিলাম, কারণ মানে পুজো স্টার্ট হয়নি, তো মিনিমাম এক ঘন্টার মতো বসেছিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে ব্লগে যা যা মানে আমি যা যা সারাদিন করব তোমরা সব কিছুই দেখতে পাবে। তো মন্দিরে তো তারপর মন্দিরে যাওয়ার পর অনেকক্ষণ ওয়েট করছিলাম। ওয়েট করার পর আর তো আমার এক ছোটো মামা ছিল ওখানে, তো সে ওখানেই ছিল। তো তার সাথে দেখা হওয়ার পর তো মা তার সাথে কিছু কথা বলছিল। তো তারপর আমিও ভাবলাম তাহলে কিছু রিলস বা ফটো টটো শ্যুট করে নিই, তো তাই জন্য করছিলাম। আর এগুলো দেখতে হলে মানে আমার রিলস দেখতে হলে অবশ্যই তোমাদেরকে ইনস্টাগ্রামে যেতে হবে। ইনস্টাগ্রামে আইডি আছে সুইট মো ডবল ওয়ান, তো তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। তারপর আমাদেরকে অনেকক্ষণই থাকতে হয়েছিল, তিন ঘন্টা থেকে চার ঘন্টা থাকতে হয়েছিল, কারণ এক ঘন্টা দেড় ঘন্টা পর পুজো স্টার্ট হয়েছিল, তো সে কারণের জন্য থাকতে হয়েছিল। তো আমি আর কি করবো, তোমরা সবাই দেখতেই পাচ্ছ ভিডিওতে এসে একটু ঢং করছিলাম আর কি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তারপর আমি দেখতে পেলাম রথ আসছিলো, মানে তখন রথটাকে সাজানো হয়নি। তো আমিও ভাবলাম তাহলে একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো তা করতে করতেই পুজো শুরু হয়ে গেল। তো পুজোর সময় যতক্ষণ পুজো হয়েছে আমি ততক্ষণ কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা, কারণ তোমরা সবাই বুঝতেই পারছো যে মানে পুজো করার টাইমে তো ভিডিও করাটা ঠিক না, বা কন্টিনিউ করতে পারিনি, কারণ সবাই ছিল ওখানে সেই কারণে। তো তারপর পুজো হওয়ার পর তো সবাই এখানে ছিল, অনেকজনই ছিল, তো তারপর দেখতেই পাচ্ছ। তো তারপর পুজো হওয়ার পর আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি অন্যরকম ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে বলবে, কারণ আমি চাই যে তোমরা আমাকে কমেন্ট করে বলো যে কী রকম ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে আমি সেই রকমই ভিডিও করার চেষ্টা করব। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো আমার ব্লগ বা ভিডিও, তারা সবাই ফেসবুকে গিয়ে ফলো করে দিও, লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আমার ফেসবুকে আইডি আছে সুইট তিতলি। যারা ফেসবুক থেকে দেখো তারা ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দিও। আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে ফেসবুকে, তো সবাই ওখানে গিয়ে সবাই লিঙ্কটা ক্লিক করে দেখে নিও। তারপর পুজো হয়ে গেছে, হওয়ার পর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেকটাই দুপুর হয়ে গেছিলো। তবে এসে লাঞ্চ করে একটু রেস্ট করে আবার বিকালের দিকে দরকার ছিল বলে বেরিয়েছিলাম, একটু দরকার ছিল সেই জন্যও বেরিয়েছিলাম, আবার রথ দেখার জন্য বেরিয়েছিলাম। তো তারপর আমরা অনেকটাই লেটে এসেছি, আটটা সাড়ে আটটা, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো এসেছিলাম, কারণ দরকারও ছিল, তারপর রথও দেখছিলাম, তো সেই কারণে তো যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখলাম সেই সময় রথটা নিয়ে বেরিয়েছে, তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই। আর তোমরা কেমন রথে এনজয় করলে সেটাও আমাকে কমেন্ট করে বলবে। তো তারপর যেখানে আমার দরকার ছিল তো সেখানে পৌঁছে গিয়েছিলাম। তো পৌঁছে যাওয়ার পর সেখানে আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি। তো তারপর আবার রথ দেখতে গিয়েছিলাম, তো ওখান থেকে আবার রথ দেখতে গিয়েছিলাম। রথ দেখার সময় তো দেখতেই পাচ্ছ সবাই রথ। তো তারপর রথ দেখে মানে আমি যে কাজে গিয়েছিলাম তো সেই কাজ করে মানে বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই কারণে আমি ভিডিওটা পোস্টও করতে পারিনি আর ভয়েস ওভারও দিতে পারিনি। তো তারপর আমার বাড়ি থেকে অনেকটাই দূর ছিল, তো তো সে কারণে আমাকে টোটো গাড়ি করে আসতে হয়েছে।
তারপর আমি বাড়ির কাছে চলে এসেছিলাম। তো আর আমি বেশি বড় ব্লগটা করতে চাই না, তো অনেকটাই বড় হয়ে গেছে। তো আর আমি আর অনেকটা লেট করে বাড়ি ফিরেছিলাম, তো সে কারণে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আমার ভিডিও সবার কেমন লাগে কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।